তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। রোজকারের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, আজ আমি খুব সকাল সকাল উঠে দেখো ছাদ বাগানে চলে এলাম। তো ছাদ বাগানে কিছু কাজ আছে, কাজগুলো করব। তোমার ভেন্ডি গাছগুলোর কী অবস্থা তো দেখতেই পাচ্ছ, সেই পুরনো ভেন্ডি গাছ, তবুও এখনও ভেন্ডি হচ্ছে, ওই জন্য কাটছি না। তো মাথার থেকে কেটে কেটে ফেলে দিচ্ছে, আবারও ভেন্ডি হচ্ছে। তো ছাদ বাগানে এসে দেখো কি ঠান্ডা হাওয়া, তবুও আমি কাজ করছি টুকটাক করে। তো এদিকে দেখো আমি পুঁই শাকের যে বিটুলিগুলো হয়েছে সব থোকা থোকা, তো আমি ওগুলো তুলে নেব। বেশ অনেকগুলো বিটুলি, অনেক দিন ধরে তোলা হয় না, তো তুলে নিচ্ছি। এদিকে নতুন করে ভেন্ডি চারা সব আবার রেডি হচ্ছে। তো দেখো এদিকে আমার বিটুলি তোলা হয়ে গেছে, আলু গাছগুলো বেরিয়েছে। তোমাদের ভালোভাবেই আমি দেখাবো পরের আরেকটা ভিডিওতে যে কত সুন্দর আলু গাছ বেরিয়েছে আমার ছাদ বাগানে। তো দেখো বেশ অনেকটা বিটুলি হয়েছে, তো বিটুলিগুলো সুন্দরভাবে তুলে নিচ্ছি। এদিকে আমার ছাদ বাগানে দেখো ওপরে উঠে গেছে জালে, এগুলোও আমি টুকটুক করে সব কেটে নেবো মাথার থেকে, কারণ এগুলো মাথার থেকে কেটে নিলে কি হয় যেন আবার করে নতুন করে ডাল বেরোবে। তো বন্ধুরা সমস্ত বিটুলিগুলো আমি এক এক করে কেটে তোমাদেরকে দেখাবো কতটা হচ্ছে। আজকে অন্য দিনের তুলনায় অন্য দিন তো কুয়াশাই থেকে যায়, তো আজকে সুন্দর রোদ বেরিয়েছে সকাল থেকে, পরিষ্কার আবহাওয়া, কিন্তু ঠান্ডা, প্রচুর ঠান্ডা, উত্তরে হাওয়া বইছে। তো দেখো ওই জন্য ছাদে আসতেও ভালো লাগে না, তো গাছের জন্য আসতে হয়। ঠান্ডা তো এত ঠান্ডা পড়ছে কদিন ধরে যে মানে শরীরটাও ভালো লাগে না তাড়াতাড়ি করে সকালে উঠতে, তবুও চেষ্টা করি গাছটা মনটা নিজে গাছে ওপরে যাই, গিয়ে একটু পরিচর্যা করি। তেমনভাবে পরিচর্যা হচ্ছে না, তো দুপুরের টাইমটা খুব দুপুর হয়ে যাচ্ছে। এবার সোনাকে নিয়েও কাজ করা খুব অসম্ভব ব্যাপার, ওকে খাওয়ানো, রেডি করানো, এদিকে রান্না বান্না, এখান থেকে গিয়ে আমি রান্না করব। খুব সকাল সকালও রান্না করে নিতে হয়, তো এগুলো আমি তুলে নিচ্ছি আগে থেকে। দেখো তোমাদের কথা বলতে বলতে এদিকে আমি যে কুমড়োর যে পাশে ডাল উঠেছে সেগুলো আমি সব ছেঁটে দেবো আজকে। কুমড়োর ডালগুলো পরিষ্কার করে দিচ্ছি। তো দেখছি এইটাই ফুল ফুটছে, তো এগুলো কাটবো কিনা। তো এই ছোটো ছোটো যা নিজের এগুলোর নিচের ডালগুলো থাকলে কি জানো ওপরে বাড়বে না কুমড়ো গাছগুলো, ওই জন্য সুন্দরভাবে সব নিচ থেকে কেটে দিচ্ছি।
তো কেটে পরিষ্কার করে দেবো। এদিকে আমার কুমড়ো সবে ছাদ বাগানে হয়ে প্রচুর কুমড়োর ফুল হয়েছে, কিন্তু কোনো দিন কুমড়ো ভালোভাবে আসেনি। তো এবার মাত্র একটা কুমড়ো হয়েছে, তো তোমাদের দেখাবো যে কত সুন্দর। এদিকে দেখো সোনা ছুটে চলে এলো আমার সঙ্গে সবজি তোলার জন্য। তো নাকটা ঢেকে রেখেছি। এদিকে সেদিন যে বেগুনের চারাগুলো দিয়েছিলাম, সে বেগুনের চারাগুলো সব আমি রৌদ্রে দিচ্ছি, কারণ ছায়া জায়গায় রেখেছিলাম এগুলো। তো এবার আমি ভাবছি সব রৌদ্রে বের করে দেবো। সুন্দর দেখো সব এক এক করে নিয়ে আমি সাজাচ্ছি। তো এদিকে দেখো আমার কুমড়ো গাছেও কত ফুল ফুটেছে, সেগুলো কুমড়োর ফুলগুলো আমি একে একে তুলে নেব, কারণ কুমড়োর ফুলগুলো তো গরম গরম ভেজে খেতেও সুন্দর লাগে। বেসন দিয়েও ভাজবে যদি মনে করো যে চাল বাটা দিয়ে, তো সুন্দর। এদিকে দেখো বেগুন গাছটা, এই ঝুরি বেগুন গাছটাতে অনেক দিন থেকে বেগুন হচ্ছে, টুকটাক করে অনেক উঠছে। তো দেখো সমস্ত সবজি প্রায় আমার প্রায় রেডি হয়ে এসছে তোলা। তো বেগুনগুলো আর একটু বাকি আছে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তোমরা পাশে থাকলে অনেক দূর পৌঁছাতে পারবো। তো যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভালো লাগলে। তো দেখো এদিকে আমার প্রায় বেগুন তোলা রেডি হয়ে এসছে। তোমাদেরকে সব সর্বশেষে আমি দেখাচ্ছি যে কতটা পরিমাণ সবজি তুলেছি। দেখো আজকে আমি ছাদ বাগান থেকে কত কি তুললাম। বেগুন তুলেছি, বেশ অনেকটা ভেন্ডি তুলেছি, মরা গাছ থেকেই এই ভেন্ডি উঠেছে, সিম তুলেছি, তো পুঁই শাকের বিটুলি, কুমড়োর ফুল, কুমড়ো শাক, এগুলো আমি হারভেস্টিং করলাম। সুন্দর ছাদের টাটকা সবজি।